অনেক সময় দেখা যায় যে বিচ্ছেদ, হ্যাঁ, তারপরে হলো দ্বন্দ এগুলো বৃদ্ধি পেতে পারে।
জি, জি।
এই দ্বন্দ্ব, বিচ্ছেদ এবং আপনার এগুলোর বৃদ্ধির পেছনে ইসলামী মূল্যবোধের অভাব কতটা রয়েছে বলে মনে হয়?
আমরা জানি যে আমাদের দেশে এত বেশি ডিভোর্সের সংখ্যা বেড়ে গেছে এখন। এই যে দুইজনের মধ্যে যে বোঝাপড়া সেটা কমে যাচ্ছে, আমার এই আন্ডারস্ট্যান্ডিংটা কমে যাচ্ছে, যে কারণে দেখা যায় যে অনেক ক্ষেত্রেই দ্বন্দ্ব বেড়ে যাচ্ছে, দূরত্ব বেড়ে যাচ্ছে এবং পরিণতিটা হয়ে যাচ্ছে ডিভোর্সের দিকে গড়াচ্ছে। কিন্তু এই যে কি কারণে ডিভোর্স হচ্ছে, এই কারণগুলো কিন্তু বের করা খুব জরুরি। তো স্বামী স্ত্রীর মধ্যে প্রথমেই যে বিষয়টা আসে যে আচরণগত বা তাদের যে কমিউনিকেশন গ্যাপটা হয়, এটা দুইজনকে দায়িত্ব নিতে হবে যে আমাদের মধ্যে কথাবার্তা কম হচ্ছে বা টাইম কম দেওয়া হচ্ছে, এই জিনিসগুলোর কারণে যদি আমাদের দূরত্বটা বাড়ে, তাহলে আমরা এটা কিভাবে আরও বেশি ইমপ্রুভ করতে পারি, সেই ক্ষেত্রে আমরা কি প্ল্যান করতে পারি সামনে, বা আমরা নিজেদেরকে আরও কত ভালো সময় দিতে পারি, সেই চিন্তা করে সেইভাবে তাদের উদ্যোগ নিতে হবে, তাদের দুইজনকেই দায়িত্ব নিতে হবে। এই জায়গায় আরেকটা বিষয় আসে যে কখনো মনোমালিন্য বা কোনো কিছু হলে দেখা যায় যে একজন স্বামী স্ত্রীর মধ্যে একটা ইগো কাজ করে যে আমি কেন যাব, এটা হারা বা জিতার কিন্তু বিষয় না। স্বামী স্ত্রী কিন্তু দুইজন এক, এই পুরো পরিবারটাকে সংসারের এই জীবনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু শুধু স্বামীর বা শুধু স্ত্রীর না। এবং আপনি দেখবেন যে দুইজন ব্যক্তি এই সংসারটাকে সুন্দর এবং সুস্থ সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে যদি চায়, সেই ক্ষেত্রে ইসলামের মূল্যবোধ, যেটা আপনি বললেন যে ইসলামের মূল্যবোধ কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এই জায়গায় এসে যদি সেই স্বামী বা স্ত্রী তার ইমানের দিকে তাকায়, অর্থাৎ সে যদি ভাবে যে আমার যে দায়িত্বটা আমার স্বামীর প্রতি বা স্বামীর যে দায়িত্বটা তার স্ত্রীর প্রতি, সেটা হচ্ছে আমার ইমানের দাবি। কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই দায়িত্বটা আমাকে দিয়ে দিয়েছে এবং এই দায়িত্বটা আমাকে পালন করতে হবে।
তাহলে এই সমস্যা থাকবে না। কিন্তু ইমানে প্রবল হচ্ছে কিভাবে? ইমান তো অর্জন করতে হয়, ইমান প্র্যাকটিস করতে হয়। তো সে ব্যাপারে আমাদের মহিলাদের মধ্যে কাজ কতটা আছে, এবং ব্যাপকভাবে যেভাবে গার্মেন্টসে বা বিভিন্ন কর্মক্ষেত্রে মহিলাদের গমন এবং যাওয়া আসা, তারা কতটা সময় পাচ্ছে, ইমানি প্রশিক্ষণ কি তারা পাচ্ছে, ইমানি ব্যক্তিত্বদের সাথে তাদের কি একটা যোগাযোগ থাকছে, এটা কিন্তু ভাববার বিষয় যে কি করে এই একটা যোগাযোগ স্থাপন করা যায়, যোগাযোগটা যেন মানে বৃদ্ধি পায়, হ্যাঁ, যাতে একজন মহিলা ব্যক্তিত্বের সাথে অনেকগুলো মহিলা যেন যোগাযোগ করে, তারা যেন বসে দিনই আলোচনা করে এবং ইমানের আলোচনা করে, তাহলে হয়তো এটা একটা মানে সম্ভাবনা দাঁড়াতে পারে।
জি, জি, জি। না, খুবই জি।
এখন কর্মজীবী মহিলা বলতেই তো এখন দরিদ্র মহিলা যারা, তারা কর্মজীবী মহিলা, তাদের সময় কোথায় এখন, এত সময় কোথায় তাদের? কাজে এটা একটু যেমন আমাদের চিন্তা করার বিষয় আছে।